মিডিয়া কি বিক্রি হয়ে গেল? চারিদিকে হইচই উঠছে যে মিডিয়া সব কেনা হয়ে গেল, ওয়েস্ট বেঙ্গলের সব মিডিয়াকে পয়সা দিয়ে দেওয়া হয়েছে বা বিভিন্নভাবে তাদের দলে টেনে নিয়ে এখন মিডিয়াতে যা বলছে সব শাসক দলের পক্ষে, এরকম একটা আওয়াজ তোলা হয়েছে। সত্য মিথ্যা সেটা সময় সাপেক্ষ, প্রমাণ সাপেক্ষ বটে, কিন্তু একটা পরিষ্কার চিত্র পাওয়া যাচ্ছে যে আগে যারা রাজ্যপালকে নিয়ে যে সমস্যা, যে ইনসিডেন্ট, সন্দেশখালির ইনসিডেন্ট, এই ইনসিডেন্টগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে বিজেপির বিরুদ্ধে ব্যবহার করে এমনভাবে সব খবর পরিবেশন করা হচ্ছে যে এর জন্যে বিজেপি দায়ী, বিজেপি সব, আমরা ধোয়া তুলসী পাতা। এইসব নিয়ে একদিকে শাসক দলের পিসি ভাইপো আর একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু। শুভেন্দু যেখানেই যাচ্ছে আকাশ ভেঙে, মানে আকাশ ভেঙে বলছি যে সেখানে ভিড় হচ্ছে আর কি, একদম সাংঘাতিকভাবে জনসভায় ভিড় হচ্ছে। ওদিকে আবার পিসি ভাইপোর ভিড়টা আগে ছিল যতটা, তার থেকে আস্তে আস্তে কমছে। তাদের কথা আর মানুষ শুনতে চাইছে না, এরকম একটা অবস্থায় পৌঁছে গেছে। এখন কে কটা সিট পাবে এ নিয়ে অনেক রকম বিতর্ক আছে, বিতর্ক থাকবে যতক্ষণ না 4 তারিখ আসবে, ফল বেরোবে, ততক্ষণ আমাদের যে যাই বলুন না কেন কারোর কথাই সঠিক মনে হবে না। কিন্তু পারিপার্শ্বিকতা, গোয়েন্দা রিপোর্ট, দলের ভিতরকার রিপোর্ট, আমাদের অভিজ্ঞতা, আমাদের সাংবাদিকদের ইনপুট আউটপুট সব মিলালে দেখা যাচ্ছে যে শাসক দল মানে হারছে। 22টা সিট তাদের ছিল 42টার মধ্যে, সে 22টা সিট তো পাবেই না। কেউ বলছে 18, কেউ বলছে 15, কেউ বলছে 16, কেউ 13টা পর্যন্ত বলেছে। আমরা 13 পর্যন্ত না আসলেও 15টা বা তার আশেপাশে থাকবে, এটা ঠিক। আবার কেউ কেউ বলছেন উল্টে যেতে পারে, যে মমতা 18, বিজেপি 22, এমন হতে পারে। কিন্তু মানে পরিস্থিতি যা দেখা যাচ্ছে তাতে যদি যে পদ্ধতিতে ভোট হয় সাধারণত বাম আমল থেকে এই রাজ্যে, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে প্রভাবশালী প্রভাবের ভোট, মিডিয়া মানে পুলিশ নীরবে দাঁড়িয়ে থাকে, হ্যাঁ, যে যা পারে তার পক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট করে সমস্ত বুথগুলো দখল করে করে। কিন্তু এ পর্যন্ত যে 10টা, তিনটে দফায় যে 10টা জায়গায় ভোট হয়েছে সেখানে কিন্তু এসব দেখা যায়নি। দেখা যায়নি এই কারণে এইসব জায়গায় প্রকৃতপক্ষেই শাসক দলের সংগঠন খুব দুর্বল, দুর্বল থেকে দুর্বলতর, ফলে সেখানে করা যায়নি। এ দেখে আশ্বস্ত হওয়ার কারণ নেই যে এর পরে যে জায়গাগুলো হবে সবটাই কিন্তু শাসক দলের সংগঠন প্রবল, ফলে সেখানে নির্বাচন কমিশন এবং এই যে আমাদের প্যারামিলিটারি ফোর্স, যাকে বলে আমরা কেন্দ্রীয় বাহিনী, এই কেন্দ্রীয় বাহিনীর কতটা ফোর্স কার্যকারী হবে সেটা বোঝা মুশকিল। কেন আগের দিন, 4-5 দিন আগের থেকেই থ্রেট হয়, যাকে ইংরেজিতে ইন্টিমিডেশন বলা হয়, যে ভয় দেখানো হয় যে আমরা তো সরকারে থাকব। এখন তো আর প্রকাশ্যেই মুখ্যমন্ত্রী বলছেন, আমরা কিন্তু যদি কম সিটও পাই, আমরা, এটা দিল্লির ভোট, তাতে কিছু যায় আসে না, কিন্তু যদি আমরা কম সিট পাই তাহলে কিন্তু তোমাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গেল, সব আমাদের যে সুযোগগুলো সব বন্ধ হয়ে যাবে, কেউ পাবে না। মানে মহিলাদের যারা লক্ষ্মী ভাণ্ডার পান তাদের ভয় দেখাচ্ছে, তাদের মধ্যে একটা ভয়ঙ্কর ভয় দেখিয়ে করা হচ্ছে। আবার কোথাও কোথাও গিয়ে মুসলিম এলাকায় মুসলিমদের বলছে, দেখো সিএএ আসছে, তোমাদের সব দেশ থেকে তাড়িয়ে দেবে। এইসব করে টোরে মানে একবার মুসলমানদের ভয় দেখাচ্ছেন আর একবার মহিলাদের ভয় দেখাচ্ছেন। এর থেকেই বোঝা যাচ্ছে যে আজকে ভয় দেখাতে হচ্ছে এই কারণেই যে তিনিও বুঝে গেছেন যে দলের ভিত নড়ে গেছে। আমার যে জনপ্রিয়তা, মমতার যে মোহিনী, সম্মোহিনী যে জনপ্রিয়তা ছিল, সেই জনপ্রিয়তায় ভাটা পড়েছে। তারপর তার দলের লোক এদিক একবার, ওদিক একবার, সেদিক একবার এরকম করছে, বারবার দল বদল করছে, মান অভিমান করছে, সব মিলিয়ে মনে হচ্ছে যেন একটা গোলযোগ চলছে। এর মধ্যে আবার সুপ্রিম কোর্ট কিছুটা এদের রিলিফ দিয়েছে। একদিকে যেমন 24,000, 25,000 শিক্ষকের ক্ষেত্রে জুলাই পর্যন্ত ঠেলে দিয়েছে। রেজাল্ট, মানে হাইকোর্টের রেজাল্টের এগেনস্টে তারা অ্যাপিল কোর্টে গিয়ে পড়ে থাকছে মামলাটা। সেই মামলাটা হাফ শুনে তিনি পার্ট হার্ড করে রেখে দিয়েছেন, বলে জুলাইতে শুনব। কেন? নির্বাচনটা চলে যাক। তাহলে শীর্ষ আদালতও চাইছে যে বিরোধী এই দলগুলো সে ভোটটা করুক, হ্যাঁ, ভোটের আগে এদের ডিস্টার্ব করবো না। যেমন অরবিন্দ কেজরিওয়ালকে 50 দিনের মধ্যে জামিন দিয়ে দেওয়া হলো, যদিও ইন্টারিম জামিন, আবার তাকে মানে সারেন্ডার করতে হবে নির্বাচনের পরে। কিন্তু কেন দেওয়া হবে? জর্জ ফার্নান্ডেস তো সে জেলের ভিতরে থেকে লড়েছেন, লড়ে জিতেছিলেন, তাহলে কেজরিওয়ালকে কেন দেওয়া হবে? কেজরিওয়ালের সঙ্গে বিআরএসের যে দক্ষিণ ভারতের কবিতা, তাকে তো জামিন দেওয়া হয়নি, তাকে তো কোনো সুযোগ দেওয়া হয়নি, তাহলে একে কেন ছেড়ে ছেড়ে দেওয়া হলো? তাহলে কি শীর্ষ আদালতেরও অন্য কোনো ইয়ে রয়েছে যে বিরোধীরা একটু সুযোগ পাক, অন্তত মোদির সঙ্গে একটু লড়াই করার মতো অবস্থায় যাক? এই মানসিকতা যদি কোর্টের হয়, তাহলে আমরা সর্বোচ্চ কোর্টের উপর কী প্রত্যাশা রাখব? এমনিতেই আদালতও এখন দুর্নীতির মুক্ত নয়, আদালতেও করাপশন হয়, বিভিন্ন ধরনের কোটি কোটি টাকার লেনদেন হয়, এটা শোনা যায়। আমাদের হাতে কোনো তথ্য নেই, কিন্তু এটা ওপেন সিক্রেট, অর্থাৎ প্রায় সব মানুষই জেনে গেছে যে লোয়ার থেকে টপ একদম শীর্ষ আদালত পর্যন্ত সব জায়গায় পয়সার লেনদেন চলে। আর এটা তো জানেনই, একটা কথাই রয়েছে যে আইন কেনা যায়, গরিব মানুষ আইন কিনতে পারে না, তারা ভোগে, যাদের পয়সা আছে তারা আইন দিয়ে রক্ষা পাওয়া যায়। সে বলতে পারেন আজকে কোটি কোটি টাকা মেরে যারা বিদেশে পালিয়ে যাওয়ার সুযোগ পেল, তারাও তখনও তারা যে সুযোগ পেয়েছে, আজও যে কেউ পাচ্ছে না এমন নয়, তবে একটু কম, এইটুকু বলা যেতে পারে। মোদির আমলে মানে একটু কম, কিন্তু কংগ্রেস আমলে এটা তো একদম শিওর ছিল। ব্যাংকের লোন কারা পাবে আর কে জেলে ঢুকবে আর কে জেলের বাইরে থাকবে, এটা ডিসিশন হতো পলিটিক্যালি, পুরো একটা রাজনৈতিক দলের শীর্ষ যারা তারাই নিতেন, সিদ্ধান্ত নিতেন। কিন্তু আজও সেই জায়গায় দাঁড়িয়ে শীর্ষ আদালতের নিরপেক্ষতা যতটা আশা করা যায়, কিন্তু মাঝে মাঝে দেখি সেটা হয় না। এটা নিয়ে তো অনেকেই প্রশ্ন তুলেছেন। যাই হোক, আজকে হঠাৎ করে কেজরিওয়াল জামিন পেল, একটা চোখ মানে 100 টাকা কোটি টাকা চুরি বা সে আবার কিসে, মানে মদে, মদ, হ্যাঁ, যা খেলে সামাজিক বা পারিবারিক সমস্যা হয়, শান্তি বিঘ্নিত হয়, সেই রকম সেই মদ কোম্পানির সুবিধা করতে গিয়ে 100 কোটি টাকা খেয়েছে যে অভিযোগ আর কি। তার এক সহকর্মী কবিতার বিরুদ্ধে চার্জশিট হয়ে গেছে, এরও বিরুদ্ধে দু একদিনের মধ্যে চার্জশিট হয়ে গেলেই বোঝা যাবে যে প্রাথমিকভাবে প্রমাণ হয়ে গেছে যে 100 কোটি টাকা মেরেছে। তাহলে এই লোকটাকে জামিন দেওয়ার জন্যে শীর্ষ আদালতের এই যে বিশেষ বিশেষ ক্ষমতা প্রয়োগ কেন, এটা এসব নিয়ে প্রশ্ন উঠতেই পারে, উঠছে। এবং আদালতের শীর্ষ স্তর যদি আজকে অভিযুক্ত হয়, তাহলে আমাদের ভারতবর্ষের আগামী দিনের ভবিষ্যৎ তো ভয়ঙ্কর, ভয়ঙ্করভাবে খারাপ। তারপরে এলো মিডিয়া। মিডিয়া তো কেনা হয়ে গেছে, সবাই বলছে মিডিয়াকে টাকা দিয়ে দেওয়া হয়েছে।
শাসক দল মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মিডিয়ার বিরোধিতা করছে না, এবং হঠাৎ করে 2-3 দিনের মধ্যে ভার্সান সব পাল্টে পাল্টে গেল। টাকা খেয়ে নেওয়ার ফলে দুদিনের মধ্যে ভার্সান পাল্টে গেল। তাহলে আরে বাবা, তোমরা টাকা খাও, তোমাদের স্বাস্থ্য শরীর ভালো হোক মিডিয়া, কিন্তু মিডিয়া দেখে কিন্তু লোক ভোট দেয় না। মিডিয়া হয়তো সাময়িক কিছুটা একটা মুড তৈরি করতে পারে, কিন্তু ভোট দেওয়ার সময় মানুষ মিডিয়া দেখে ভোট দেয় না, ভোট তার অন্তরের কথায় দেয়। ভোট সে চিন্তা করে যে কাকে ভোট দিলে তাদের সুবিধা হবে। আজকে ভয় দেখানো হচ্ছে তোমাদের ইয়ে চলে যাবে, লক্ষ্মী ভাণ্ডার চলে যাবে, কি যাবে কি? লক্ষ্মী ভাণ্ডারের ভয় দেখানো হচ্ছে কেন? তাহলে কি স্থান নড়বড়ে? আজকে বিরোধী দলের নেতা শুভেন্দু, তার জায়গায় তার প্রত্যেকটা মিটিংয়ে যে ভিড় হয় তো ভাবাই যায় না, তার অর্ধেক ভিড় শাসক দলের বিভিন্ন জায়গায় দেখা যায় না। কেন এই ঢলটা কেন? যে মহিলারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে তারাই তো শুভেন্দুর ভিড়ের সামনে বসছে। আজকে প্রধানমন্ত্রী অমিত শাহ বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসলে প্রচুর প্রচুর মহিলারা তাদের ভিড় জমাচ্ছে। তার মানেটা কি? এখানে তো সব মহিলারাই প্রায় লক্ষ্মী ভাণ্ডার পান, তাহলে এই ভিড়টা, মহিলাদের ভিড় আসছে কেন? তাহলে কি মহিলারাও একটা পরিবর্তন চাইছেন? তারা ওই 1000 টাকা পাওয়ার থেকে তাদের কাছে পরিবর্তনটা আশু হয়ে গেছে। আর একটা অভিযোগ যে আজকে মুসলিমদের ওখানে যে বলা হচ্ছে ছিয়ে ছিয়ে তোমাদের তাড়িয়ে দেবে ইত্যাদি ইত্যাদি, আমি মুসলিমদের তোষণ করি, আমি মুসলিমদের যে দুধ দেয় তার লাঠি খেতে হয়, এইসব কথা তিনি বলছেন কেন? এটা কথা বলে তিনি মুসলিমদের ভোট টানতে চাইছেন কেন? তাহলে কি মুসলিমদের ভোটটাও পুরোপুরি পাবেন না এরকম আশঙ্কা দেখা দিয়েছে যে মুসলিমরাও সবাই যে পক্ষে আসছে, আইএসএফ যেভাবে পপুলারিটি বা জনপ্রিয়তা পাচ্ছে, তাতে মুসলিম ভোটটাও যে ক্ষতিগ্রস্ত হবে সেরকম একটা জায়গা কিন্তু তৈরি হয়েছে। সব মিলিয়ে মমতা, তৃণমূল, ভাইপো এরা ভালো নেই, এটা বলার আর অপেক্ষা রাখে না। সিট 22টা হবে না 12টা হবে এটা নিয়ে খুব একটা মাথা ঘামিয়ে লাভ নেই। তবে 20টার নিচে নেমে আসলে তাহলে 24-এই আবার ভোট হতে পারে, এরকম একটা গুঞ্জন চারিদিকে উঠছে যে 26 পর্যন্ত আর দিদি যাওয়া হবে না, 24-এই ভোট হয়ে যেতে পারে। সবটাই আমরা অনুমান ভিত্তিক বলছি, কারণ হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ায় কিছু বলার সুযোগ থাকে। আজকে এখানে বিরোধী দলের হয়ে কাজ করছে কারা? ইউটিউবাররা। কয়েকটি সাহসী ইউটিউবার এক টানা যেভাবে বিরোধিতা করছে, আজকে ধরুন শফিকুল, আরামবাগ টিভির শফিকুলের 10 লাখ ছাড়িয়ে 10,40,000 তার ভিউ, ভাবা যায়? ভাবা যায় এটা? ভীষণ তার পপুলারিটি। আজকে ওই প্রিয় বন্ধু রয়েছে, আর সন্ময় বন্দ্যোপাধ্যায় তো ইতিহাস তৈরি করেছেন, তাকে যেভাবে ধরে নেওয়া হয়েছিল এবং তাকে অত্যাচার করা হয়েছিল জেলে, হ্যাঁ, তিনি তো একদম মানে ইতিহাস তৈরি করে দিয়েছেন। যদি কোনো দিন এখানে বিরোধী দল অর্থাৎ বিজেপি এখানে সরকারে আসে, সন্ময় বন্দ্যোপাধ্যায় একটা বড় জায়গা পাবে। ফলে এই যে সন্ময় বন্দ্যোপাধ্যায়রা যে রাস্তাটা দেখিয়েছেন, শফিকুল সেই রাস্তাটাকে আরও বিস্তৃত করেছেন। প্রিয় বন্ধু টন্ধু, তারপরে এটা রয়েছে আমাদের বেহালারই একটি ছেলে কিচাম ঘোষ, ও তো সাংঘাতিকভাবে বলে, ও খুব সাহসী এবং ওর একটু আলাদা, ও আগাম অনেক কিছু বলে দিতে পারে, মানে ওর তীক্ষ্ণ এটা আমরা দেখতে পাই যে ও আগাম অনেক কিছু বলতে পারে যে কোন দিকে যাচ্ছে, কেন যেহেতু এখানকার ছেলে, ও ভালো করে রাজনীতিটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখে, সেখানে দাঁড়িয়ে ও কিন্তু খুব ভালো ইয়ে করছে, আবার নিজের পেপারও ছাপছে। সব মিলিয়ে মানে ইউটিউবাররা এখন হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের শাসকের প্রধান একদম শত্রু। আমি আমার এই ইউটিউবের এটা হয়তো অল্প দিনে শুরু করেছি, আমার দেবনাথ টিভি এবং মামাটি মানুষ, অল্প দিনে শুরু করেছি, কিন্তু মানুষের কাছ থেকে সাড়া পাচ্ছি। যারা দেখছেন, এখনই হয়তো আমার অতটা প্রচার নেই, কিন্তু যারাই দেখছেন তারা আমাদের লাইকস দিচ্ছেন, তারা আমাদের সাবস্ক্রাইব করছেন এবং তারা আমাদের যথেষ্ট উৎসাহিত করছেন। সত্যি কথা না বলে চতুর্থ স্তম্ভ যদি দালালি করে, হ্যাঁ, আজকে যেভাবে আমরা দেখতাম রবিশ কুমার, অমিত অঞ্জুম, এরা সমস্ত ছিল কংগ্রেসের দালাল, কংগ্রেসের হয়ে এরা দিনরাত সাফাই গাইত। এখন তারা মূল মিডিয়া থেকে সরে গেছে, যেহেতু কারণ মোদি মিডিয়া এখন গদি মিডিয়া হয়ে গেছে, মোদির পক্ষে চলে গেছে বড় বড় মিডিয়া, এরা সব তাড়া খেয়েছে, খেয়ে এবার এরা এক একটা করে ইউটিউব তৈরি করে একবার মোদির 14 গোষ্ঠী উদ্ধার করে বেশ ভালো করে এদেরও ভালো ভালো প্রচুর দর্শক, প্রচুর ভিউয়ার হয়েছে এবং ভালো টাকা কামাচ্ছে। সব মিলিয়ে চতুর্থ স্তম্ভের অবস্থা খুব একটা নাজুক, খুব ভালো নেই। একটা সময় শুনতাম যে আমাদের প্রিন্ট মিডিয়ার যে সমস্ত এডিটার থাকতেন তারা বলতেন যে যত টাকাই তুমি দাও না কেন মালিক, তুমি চতুর্থ স্তম্ভ, চতুর্থ পাতায় মানে চার পাতায় যে সম্পাদকীয় সেখানে তোমার পলিসি আমরা বলতে পারি, কিন্তু খবরের ক্ষেত্রে কোনো এদিক ওদিক করা যাবে না। যেমন এখানে বামফ্রন্ট আমলে আমাদের কিছু কিছু মানে অধিকাংশই সব অনিল বিশ্বাসের পন্থী হয়ে গিয়েছিলেন। হ্যাঁ, সেই যে অনিলায়নের কথা শোনা যাচ্ছিল যে মিডিয়া সব অনিলায়ন হয়ে গিয়েছিলেন, একমাত্র কলকাতা টিভি বিরোধিতা করত, আর সবাই প্রায় শুয়ে পড়েছিল। সেই জায়গা থেকে এখন এসছে, এখন কোন আয়ন বলবো জানি না, দিদি আয়ন কিনা জানি না, ভাইপো আয়ন কিনা জানি না, যাই হোক আবার নতুন করে আয়ন হয়ে শুরু হয়েছে। কাজেই আপনারা সাবধান, আয়নে বিশ্বাস না করে নিজেদের বল ভরসার উপর, আত্মবিশ্বাসের উপর নির্ভর করে আপনারা ডিসিশান নেবেন। তাতে যে হারবে যে জিতবে সেটা আপনাদের উপর নির্ভর করছে। তবে 4 তারিখের পর ভারতবর্ষের চেহারা অন্যরকম হবে এবং তার আঁচ পশ্চিমবাংলায় ভালো করে পড়বে। শুভেন্দু, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা কিন্তু ছেড়ে কথা বলার লোক নয়, তারা ছাড়বে না। নমস্কার, আমি সুকুমার দেবনাথ আবার আপনাদের কাছে নিবেদন করছি, লাইকস দেবেন, সাবস্ক্রাইব করবেন, দরকার হলে কড়া সমালোচনা করবেন, এভরিথিং is welcome. নমস্কার।